দর্শক সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসলাম একটি ছাগলের খামারাতে, এটি দামতিতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ইয়াগুলা ছাগলগুলা, আর এগুলো আসলে অনেক দামি দামি ছাগল। এই দেখতে পাচ্ছেন খাবারের জন্য কি করতেছে, দেখুন পাশাপাশি কীভাবে লাগছে খাবারের জন্য। আর আমি ভাই খাবার দিতেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে গরুগুলো অনেক সুন্দর একটি গরু। তো দামতিতে আসতে দেখতে পাবেন এগুলো যমুনা, অস্ট্রেলিয়া, তারপরে অনেক জাতের প্রায় চার পাঁচ আইটেমের ছাগল আছে। দেখতে পাচ্ছেন খাবারের জন্য কি করতেছে, ওই পাশেতে দেন। দেখতে পাচ্ছেন আপনার খাবারের জন্য ছাগলগুলো আসলে অনেক খিদা মনে হয়। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা আসলে দামতিতে অবস্থিত এই যে খামারটি। তো যিনি করেছে অনেক অনেক পরিশ্রম করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো আসলে অনেক সুন্দর সুন্দর ছাগল। তা আসলে যারা এগুলো পালার ইচ্ছুক অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো তো অনেক বাচ্চা আছে, আর যাদের পছন্দ হয় তারাও আসলে বিভিন্ন জায়গা থেকে এগুলা কালেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ছাগলের বাচ্চাগুলা খাবার খাচ্ছে। তো এটা হলো দেবিদ্বার উপজেলা দামতিতে অবস্থিত এই খামারটি। তো আপনারা জানেন আমি দেখেছি আপনাদেরকে সুন্দর সুন্দর গরু, বড় বড় ছাগলের বাচ্চার পাশাপাশি এগুলো হলো মনে হয় সম্ভবত অস্ট্রেলিয়া না যমুনা জানি এগুলো। আসলে আমি অনেকগুলো আইটেম দেখেছি, দেখতে পাচ্ছেন খাবারের জন্য কি করতেছে, কি একটা সুন্দর পরিবেশে এগুলো পালাতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।